দেখো শ্রীজিকে আজকে ডিম ভাত খাওয়াচ্ছি। কে খায় কে খায়, কোন মাউপুসিটা খায় দেখি তো, আমি চোখ বুজে আছি। এই কোন মাউপুসিটা খেলো? শ্রীজি মাউপুসিটা খেয়ে নিল। আবার আবার পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসে পড়ো। হ্যাঁ এই মা মাউপুসিটা, আমি আবার চোখ বুজে আছি, কোন মাউপুসিটা খেলো? ই সিজি মাউপুসিটা খেলো। দেখো মাউপুসির মতন গোঁফ হয়ে গেছে মাউপুসি। আমি চোখ বুজে আছি, হ্যাঁ তুমি খেয়ে নেবে। আবার কোলে কেন? আবার কোলে উঠে পড়লো। চলো আমি চোখ বুজে আছি, কে খায় কে খায়? এই আমার মাউপুসি খেয়ে নিয়েছে। দেখো খাবে, ঘুরতে ফিরতে খাবে। এই আমি চোখ বুজে আছি, কে খায় কে খায়, কোন মাউপুসিটা এসে খায় দেখি তো। আস্তে আস্তে। এই কে খেলো? তুই খেলি না মাউপুসি খেলো? তুমি খেয়েছো? মাউপুসি আসেনি তো? মামাম বলো, আমার মামুর বিয়ে টোপর মাথায় দিয়ে, আমার দাদার, এটা আমার, আমার দাদার বিয়ে টোপর মাথায় দিয়ে। মাম্মাম এই গানটা যদি করেছি। আর নপুরটা নয় বারবার খুলে যায়, নপুর নয় তোরা। সিজি মামুর বিয়ে বলে কথা, সাজুগুজু করে একদম রেডি, কালকে খালি যাওয়ার অপেক্ষা, তাই না মামা? হুম দেখো সিজি আজকে থেকেই রেডি, তাই না? নাও একবার নাচি নাচি করে নাও। সিজির মামুর বিয়ে টোপর মাথায় দিয়ে। মামুকে বলবে, মামু আমি রেডি তোমার বিয়ে খাওয়ার জন্য। হুম সিজির মামুর বিয়ে টোপর মাথায় দিয়ে। মাছিটা বিরক্ত করছে তো। সিজি টাটা করে দাও। কালকে বিয়ে বাড়ি যাব, খুব মজা হচ্ছে, বিয়ে বাড়ি যাবে? টাটা বাই বাই করে চলে যাবো। হ্যাঁ আবার যা বলে দাও তো, বলে যা বলবে না যা। এটা গুটোচ্ছিস কেন? ওর জন্য বড় অলকাতটা পাতলাম, কিন্তু ভালো নয় কোয়ালিটিটা, এও পাতলা, ও বেশি দিন যাবে না। মাম্মা এসো।
সিজির মামুর বিয়ে টোপর মাথায় দিয়ে, সিজির মামুর বিয়ে টোপর মাথায় দিয়ে। ইয়ে চলো পাখা চালিয়ে দিয়েছি, গরম পড়ে গেছে, আজ থেকে পাখা চলছে। আর দেখছে দেখো পাখা চলছে বলে ঘাড় তুলে তুলে দেখছে। ছোটবেলায় সেই দেখতো খালি শুয়ে শুয়ে পাখা চলছে, এখন ঘাড় তুলে একবার দেখে নিল পাখা চলছে। আসতেই দিয়েছি, সোনামোনাকে নিয়ে খেলছে। পাখা চলছে কি গো? বাবা বাবা, ঘাড় তুলে দেখছে আবার পাখা চলছে কি? পাখা চলছে? আরে ওয়ানটাও দুলছে, ওই দেখ তোর ওয়ানটা দুলছে, দোল দোল খাচ্ছে হাওয়া। আসতেই দেওয়া আছে পাখাটা একদম, এটা দুলছে, ওয়ানটা দুলছে। পাখা চলছে, আস্তে আস্তে চলছে, আস্তে আস্তে। গরম হচ্ছে তো? তোমার গরম হচ্ছে কি গো? বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে। দেখছে দেখো না, সব দুলছে, এগুলো সব এবার হাওয়ায় নড়বে, সব মনে হয় খুলে পড়ে যাবে, এগুলো সব সাজিয়ে রাখা। হ্যাঁ পাখাটা আস্তে আছে বলে তাই, জোর স্পিডে চললে নাই না। ওয়ানটা কেমন দুলছে দেখ, দোল দোল খাচ্ছে, দোল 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 দোল। আমার মাম্মামা দোলে, আবার ওয়ানও দোলে, দোল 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 দোল। ও সে পাখা দেখতেই ব্যস্ত। এসো ঘুমোবে এসো, খাই দাই হলো, খেলাধুলা হলো। ওয়ানটার কাছে গেল বাবা, ও সেই এবার পাখাই দেখে যাবে মনে হয়। দুলছে সবকিছু, দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি। হাত দেবে কি ভাবছে ক্যাকটাসকে। এই কথা বলছিস না, দাঁড়া নে কথা বল এবার। চাচা বলবি তো। দাদা বল, বলে দাদা কয় দাদা। এটা আবার কি কথা হচ্ছে, ও বুঝতে পারছে না তো।
ও পাখা ঘুরছে, সেই দেখতে ব্যস্ত। মুখ ভেঙে যাচ্ছিস কেন? হ্যালো হ্যালো, মুখ ভেঙে যাচ্ছে দেখো না কেমন। উড়েবি এসো, tata, bye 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 Shiu, bye করে দিয়েছি, বাই, অফ করে দিচ্ছি, চলো ঘুমাবে তো, এসো বেবি, এসো এসো। শ্রীজি ঘুমাচ্ছে, সেই ফাঁকে দেখো আমি ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি। কালকে বিয়ে বাড়ি আছে, কালকে সকালবেলায় বেরিয়ে যেতে হবে। আজকে না গুছিয়ে রাখলে তাহলে হয়ে উঠবে না বলে, সেই জন্যে শ্রীজি যখন ঘুমাচ্ছে এই কাজগুলো সেরে নিই। শ্রীজির ব্যাগটা দেখো পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, একটা ব্যাগ, বাস্কেটটা নেবো কি ভাবছি। আর আমারটা একটু জায়গা আছে আপাতত, কারণ আমার সব যা কাপড় মায়ের কাছে। মা বলছে আমার ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে, তোর ব্যাগ খালি হয়ে যাচ্ছে। সিজির আরও কিছু জিনিস যাবে, বালিশ যাবে, কেঁথা তো নিয়েছি, অনেক কিছু নিতে হবে। দাদার বিয়ে বলে কথা, তোর তো শুরু হয়ে গেছে। কালকে বিয়ে, কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো। শুধু জামা কাপড়ের ব্যাগ হলেই হবে না, আবার মেকআপও নিতে হবে, তাই না? আমার বোন তো বলে দিয়েছে তোর কাছে যা মেকআপের জিনিসপত্র আছে সব নিয়ে নিবি, তোর সব ব্যবহার করব। তো আমার কাছে যেইগুলো আছে সেইগুলো সব কিছু নিয়ে নিই আপাতত। কালকে তো যখন যাব হালকা একটু মেকআপ করে যাব, টাইম পেলে, যদিও টাইম না পেলে ওই একটা চুড়িদার গলিয়েই পালিয়ে যেতে হবে, ওখানে গিয়ে সাজতে হবে।